হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্তেছেন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটাও অনেক ফ্রেশ, কোনো মেঘ নাই এবং বিশাল বড় একটা ধান ক্ষেত শেয়ার করার জন্য ভিডিও করলাম। তো দেখেন কত বড় একটা বিশাল খালি ধান ধানই চাষ করেছে এই জমিতে। তো যতদূর চোখ যায় খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত, মাঝে মাঝে ছোট ছোট কিছু বাড়িঘর আছে গ্রামের। তো একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। তো যারা গ্রাম ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি সালাম আলাইকুম মেজি, মাগুরা ছাড়াইছি বুঝছেন, মাগুরা ছাড়াইছি কেবল। মেজি ওই যে ইয়া কমান্ডো করতে যাবো কিনা এটা একটু আপনি ওই এনএসের কাছে জিজ্ঞেস করেন তো, আপনার কাছে বলবো বলবো।